প্রতিটি গাছের পেছনে থাকে একজন কৃষকের স্বপ্ন, তার ঘাম, তার আশা, তার পরিশ্রমের গল্প। এই এক বিশাল লাউ ক্ষেতেরও ঠিক তেমনই একটি গল্প। তিল তিল করে দিনরাত পরিশ্রম করে একজন কৃষক গড়ে তুলেছিলেন এই সবুজ স্বপ্নরাজ্য। দিন যত এগোচ্ছিল, গাছগুলো ততই বড় হচ্ছিল। প্রতিটি লাউ যেন কৃষকের মুখে হাসি ফুটিয়ে তুলত। নিজের সন্তানের মতো আগলে রাখা এই গাছগুলোতে ফল দেখে কৃষকের মন ভরে উঠছিল। এই বাগানটাই তার জীবনের বাকি দিনের ভরসা। কিন্তু সুখের সঙ্গে লুকিয়ে থাকে দুঃখের ছায়া। এক অন্ধকার রাত, যখন গ্রামের মানুষ ঘুমে ডুবে আছে, তখনই ছায়ার আড়ালে ঘুরে বেড়াচ্ছিল কিছু নিষ্ঠুর হৃদয়, কিছু মানুষ যাদের চোখে নেই দয়া, নেই মমতা, নেই পরোপকার। তারা এক মুহূর্তের জন্য ভাবল না এটা কার পরিশ্রম, কার স্বপ্ন। নিষ্ঠুরভাবে কেটে ফেলল পুরো এক বিঘা লাউ ক্ষেত। যে গাছগুলোতে একদিন ফুটেছিল পরিশ্রমের আলো, সেগুলো পড়ে থাকলো মাটিতে মৃতদেহের মতো। পরদিন ভোরে যখন কৃষক খেতে এলেন, তখন তিনি যা দেখলেন তা শুধু গাছ কাটা না, ছিল তার হৃদয় ছেঁড়া চিৎকার। জীবনের অনেক কষ্ট সহ্য করে এক টুকরো সুখের আশায় তিনি যে বাগান তৈরি করেছিলেন, রাতারাতি সেই বাগান পরিণত হলো ধ্বংসস্তূপে। নীরব দাঁড়িয়ে থাকা সেই মানুষটির চোখে ছিল শুধু প্রশ্ন, আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে আমারই স্বপ্ন কেড়ে নেওয়া হলো কেন? হাজারো চিন্তা, হাজারো যন্ত্রণা তাকে ঘিরে ধরল। এই এক বিঘা জমির লাউ গাছ শুধু ফলন নয়, ছিল একটি পরিবারের আশা, ছিল সন্তানের পড়াশোনা, ছিল ঘরের খরচ, ছিল ভবিষ্যতের স্বপ্ন। এক রাতের মধ্যে সবকিছু শেষ। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরেছি সেই কৃষকের দুঃখের গল্প, যে কৃষক মাত্র কয়েকদিন আগেই আমাদের এই লাউ চাষ সম্পর্কে বিস্তারিত জানিয়েছিল। সেটি আমার এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছিলাম আপনাদের উপকারের জন্য। সেই মতিউর ভাইয়ের সেই সোনার ফসল আজকে শেষ করে দিয়েছেন কিছু হৃদয়হীন ব্যক্তি, যাদের কোনো দয়া নেই, মমতা নেই, ভালোবাসা নেই। কথা না বাড়িয়ে আমরা চলে যাব মতিউর ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের নাই। আসলে বলেও বোঝানো মানে এটার কোনো এটার যে ক্ষতি, সে ক্ষতিটা আসলে বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ ক্ষতিটা আপনার হয়েছে।
না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ, তো আসলে মানে আল্লাহ আপনাকে শক্তি দিক ধৈর্য ধরার মতো। কারণ এই যে একটা করে গাছ, এই গাছগুলো তো মনে করেন যে মানে ছোট একটা সন্তান যদি আপনার হতো, সে সন্তানকে যেভাবে লালন পালন করা হয় সেভাবে আপনি লালন পালন করে এই গাছগুলোকে এখন এই পর্যন্ত নিয়ে আসছেন।
হ্যাঁ, তাই সেভাবেই তো মানুষ করা লাগছে।
এখন শুধু মানে যেমন একটা মানুষ একটা সন্তানকে বড় করে, তার বড় করার পরে তার যখন পূর্ণ যৌবন চলে আসে বা সে যখন বয়স মানে যৌবনে পদার্পণ করে, তখন তার আশা আকাঙ্ক্ষা থাকে যে তার কাছ থেকে তার যেই ফলটা সেটা সে ভোগ করবে। এই প্রত্যাশায় তো সে সন্তানকে মানুষ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনিও ঠিক সেরকমভাবেই এই চারা গাছগুলোকে নিজের সন্তানের মতো একটু একটু তিল তিল করে এই গাছগুলোকে বেড়ে তুলেছেন এবং নিবিড় পরিচর্যার মাধ্যমে গাছগুলোতে ফল সংগ্রহ করা শুরু করেছিলেন আর কি।
হ্যাঁ, কেবল শুরু করছিলাম।
মাত্র কয়েকদিন মনে হয় হারভেস্ট করেছেন। আমি এর আগে একটা
হ্যাঁ, হারভেস্ট করছি, 10 দিন হারভেস্ট করছি কেবল।
ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এই জমিতে তখন মনে হয় 2 থেকে 3 দিন হারভেস্ট করা হয়েছিল।
হ্যাঁ, তখন তখন 3 দিন হারভেস্ট হয়েছিল।
তো এই জমিতে দেখেন যে কি পরিমাণে লাউ ধরে আছে এবং কত টাকার লাউ এখান থেকে বিক্রি হতো। আপনারা একটু একটু মস্তিষ্ক খাটিয়ে যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন।
এখন আপাতত মনে করেন 3 থেকে 4 হাজার পিস তো আছেই এক বিঘাতে জমিতে আছেই।
এখনও এই জমিতে 3 থেকে 4 হাজার পিস লাউ আছে।
হ্যাঁ, কালকে মনে করেন 100 থেকে 100 পিস কাটা হতো।
যদি আমরা 300 টাকা 30 টাকা পিছু যদি ধরি তাহলে কত টাকার লাউ আছে আপনি মানে একটু কল্পনা করেন।
10 টাকা হলেও তো মনে করেন 40,000 টাকা আছে।
40,000 টাকা আছে। আচ্ছা, আপনার কাছে এখন জিজ্ঞাসা করতে চাই যে এই যে লাউটা যেই দুষ্কৃতিকারী লোকটা বা কি বলবো, ওনার তো মানে মুখেও মানে ভাষা নাই যে কি কি বলে ওনাকে সম্বোধন করব।
না, আমি তো তার বিরুদ্ধে তো মনে করেন কোনো অভিযোগ করতেছি না, এই জন্যে তো জানতে পারলেও মনে করেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
তো
হয়তো সে যদি এটা করে যদি শান্তি পায়, তাও সে ভালো থাক, আর যেন মানুষের যেন ক্ষতি না করে।
আচ্ছা, ওনার সঙ্গে মানে এরকম কোনো লোকের সঙ্গে কি আপনার কোনো ইয়ে আছে যে কোনো গ্যাঞ্জাম হয়েছে কিছুদিন আগে বা এরকম কিছু?
না না, এভাবে কোনো ইয়ে নাই। একজনের সঙ্গে হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে এখন সেও যদি করে থাকে, এখন তার তার জন্য তো তার কাছে আমার কোনো দাবি নাই, যেহেতু এখন করে ফেলছে। ও যদি আমাকে যদি ইয়ে করতো, গাছগুলোর না ক্ষতি করে, তাহলে হয়তো হ্যাঁ।
যে নিজের ক্ষতি হতো তাও মনে হয় এতটা কষ্ট,
এখন মনে করেন যে একটা একটা ক্ষতি অনেক বিশাল বড় যেহেতু ক্ষতি হয়ে গেছে, এটা তো তার পিছনে কেন অভিযোগ কেন? এটা যত কেস করেন বা আদালতে যান যাই হোক, এটা মনে করেন যে এটা এটা তো আর পাবো না, ফিরে পাবো না।
মানে এটা আর সম্ভব মানে ফিরে পাওয়া সম্ভব না।
হ্যাঁ, তাতে হয়তো 50,000 টাকা যদি দিয়ে যদি মিলমিশ হয় তাও তো হবে না, কারণ এখান থেকে আমি অনেক আরো বেশি টাকা বিক্রি করতে পারতাম, ধীরে ধীরে টাকা পেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, সে করছে যেন আর যেন কোনোদিন যেন মানুষের ক্ষতি না করে।
তো মানে